লেখে লই। দুনিয়াকে ভালোবাসলাম, সে তো ভালোবাসে না রে, বাসে না। ভালোবাসেন দয়াল রাব্বা, রাব্বানা রাব্বানা ভালবাসেন শাহে মদিনা। বলো না রাব্বা রাব্বানা ভালোবাসেন শাহে মদিনা। ভালোবাসলাম ছেলে মেয়ে হাজার হাজার দিন, শোধ হবে না কোনো দিন বাবা মার ঋণ। ভালোবাসলাম ছেলে মেয়ে হাজার হাজার দিন, শোধ হবে না কোনো দিন বাজান বাবা মার ঋণ। সবার মনে হয় এখনই কথাটা শুনে মনে হবে, ছেলে মেয়েদেরকে এত ভালোবাসলাম, হারাম হারাম বাঁচলাম না, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, সুদের ব্যবসা করলাম, ঘুষের ব্যবসা করলাম, ছেলে মেয়ের উন্নতির জন্যই তো, কথা কয় না। ভালোবাসলাম ছেলে মেয়ে হাজার হাজার দিন, শোধ হবে না কোনো দিন বাবা মার এই ঋণ। সংসার জীবনে তারা আমায় মনে রাখে না রে, রাখে না। ভালোবাসেন দয়াল রাম, রাব্বানা রাব্বানা ভালবাসেন শাহে মদিনা। হারাম হারাম বাসিলাম না, করতেছি কামাই, আমার গুনার ভাগ নিবে কে, একজন তো না। হারাম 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 হালাল বাছিলাম না, করতেছি কামাই, আমার গুনার ভাগ নিবে কে, একজন তো নাই। গজলটা এটার মধ্যে লেখা আছে, দেখো, এটার মধ্যে লেখা আছে, পুরাপুরি মনে নাই। হায় হায়, সংসার জীবনে ছেলে মেয়েরা আমায় মনে রাখে না রে, রাখে না। ভালোবাসেন দয়াল রাব্বা, রাব্বানা রাব্বানা ভালোবাস শাহে মদিনা। সবাই রাব্বানা ভালোবাসেন শাহে মদিনা। বাবা মা ভাই বোন কেউ আপন হবে না, কোরআন পাকে দয়াল আল্লাহ করছেন ঘোষণা। বাবা মা ভাই বোন কেউ আপন হবে।
বাবা মা ভাই বোন কেউ আপন হবে? দয়াল আল্লাহ কোরআন পাকে করেছেন ঘোষণা, রউফুর রহিম নবীজি, রউফুর রহিম নবীজি, কোরআন খুলে দেখো না রে দেখো। যার মিলাদুন নবী আল্লাহ বলছেন 11 পারার 6 পৃষ্ঠায় সূরা তাওবার লাস্টের দিকে যে আমার নবী মোমেনদের জন্য দয়ালু। কাদের জন্য? ইমানদারদের জন্য নূরের নবী দয়ালু। বলল কে? তা আল্লাহর সাথে রাগ করেন না, আমি মোল্লার সাথে কেন আপনার গোসা? আমি তো বলি নাই যে নবী মোমেনদের জন্য দয়ালু, এইটা তো আমি বলি নাই। আমার রব্বুল আলামিন বলছেন ইমানদারদের জন্য নূরের নবী দয়ালু। এই জন্য ইমানদাররা আমার নূরের নবীর নাম মোবারকটা শুনলে, দেখলে, বললে চুমা খায়। আব্বা জানরা রে, ইমানদাররা ইয়া নবী সালাম আলাইকা বলে। আমার রব্বুল আলামিন কোরআনুল কারীমে 22 পারার 5 পৃষ্ঠায় সূরা আহজাবের মধ্যে রব্বুল আলামিন ওয়াজ করলেন। কোরআনের ওয়াজ আশিকির ওয়াজ না।